নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বানাবো বাটার নান, একদম রেস্টুরেন্টের মতো স্টাইলে। দেখুন, নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, একটু কালো জিরে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পর একটু হালকা মিষ্টি দেব, অল্প একদম ওই 1 চামচের মতো মিষ্টি, চিনি দিয়ে, আর দেব বেকিং পাউডার। বেকিং পাউডারও একদম অল্প, ওই 1 চামচের মতো বেকিং পাউডার দেবেন। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন, আগে ভালো করে মিশিয়ে নেবেন, সবার পুরো ময়দাটার সাথে যেন মিশে যায়। তারপরে দিয়ে দিলাম টক দই। যতটা পরিমাণে টক দই লাগবে ওইটা মাখাতে, একটা ডো তৈরি করতে যতটা পরিমাণে টক দই লাগবে আপনারা ঠিক ততটা পরিমাণে টক দই দেবেন। টক দই দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিলাম দেখুন। এবার একটু ওপর থেকে সাদা তেল মাখিয়ে এটাকে রেখে দেব। আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রাখবো। দেখুন, রাখার পর আমি কেমন আরও নরম হয়ে গেছে, একদম তুলতুলে, পুরো রেস্টুরেন্টে যেমন খান ওই রকমই লাগবে। তো ছোট ছোট লেচিতে কেটে তাকে বেলে নিতে হবে। নান তো একটু বেশ লম্বাটে টাইপের হয়, তাই তাকে বেলে নিলাম। বেলে নিয়ে ওপরটায় একটু জল লাগিয়ে দিব। কেন বলুন তো জলটা লাগাবো, তার কারণ আছে। দেখুন, এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে তাওয়াটায় এটা দিলে চিটিয়ে থাকবে। দিয়ে তাওয়াটাকে উল্টো দিক করে আমি ভালো করে সেঁকে নেব। দেখছেন, পুরো রেস্টুরেন্টে যেমন হয় খেতে ওই রকমই হয়েছে। কারণ জলটা যদি না দিই না, তাহলে তাওয়াটায় চিটবে না। দিয়ে ওপর থেকে বাটার দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেব। গরম থাকা অবস্থায় করতে হবে। ঠিক একইভাবে পরেরটাও করে নেব। আপনারা ঘরে একবার ট্রাই করবেন, দেখবেন খুব নরম হয়। আপনারা চিকেনের সঙ্গে বা পনিরের সঙ্গে খেতে পারেন, যেমন রেস্টুরেন্টে হয় ঠিক একই রকম স্বাদ পাবেন। একই রকম পরেরটাও বেলে নেব, জল লাগিয়ে দিব, তাওয়াতে দিয়ে একইভাবে সেঁকে নিব। জাস্ট ফুলে উঠলে তাকে উল্টো দিক করে গ্যাসের আগুনে সেঁকে নিতে হবে ভালো করে, কারণ এটা সহজ উপায় ঘরে বানিয়ে খাওয়ার জন্য। সবসময় তো আর আমরা রেস্টুরেন্টে যেতে পারবো না, সবসময় সবার সময়ও হয়ে ওঠে না রেস্টুরেন্টে যাওয়া, তাই বাড়িতে খেতে ইচ্ছে করলে তাহলে কি করে খাবেন? ঠিক এইরকম যেমনভাবে দেখালাম ওইরকম বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।